হযরত সারা আলাইহিস সালামের বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু তার থেকে কোনো বাচ্চা কাচ্চা হয় না। এদিক বিভিন্ন ধরনের তানা দেয় মানুষ যে ইব্রাহিম তুমি মূর্তি ভেঙেছো, তুমি আমাদের ইলাহকে ভেঙেছো, তুমি আমাদের ইলাহ নামে বদনাম করো, এই জন্য তো তুমি আসমান তো বাঞ্জা, তোমার কোনো ছেলে পেলে বিভিন্ন তানা দেয়। তানা দেওয়ার কারণে হযরত সারা আলাইহিস সালাম চিন্তা করেন হয়তো আমি বন্দা, আমার থেকে আর সন্তান হওয়া সম্ভব না। এজন্য তিনি তার কাছে কামিজ, সে যে গিফট পেয়েছিল যেই আমাদের মা হযরত হাজেরা আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন তাহলে আপনি হাজেরার সাথে বিবাহ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম মিশরের মধ্যে প্রবেশ করতে চাইলেন। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিশরে প্রবেশ করলেন তখন তার সাথে তার সুন্দর বিবি হযরত সারা আলাইহিস সালাম ছিলেন। আর তখন যে মিশরের যে ফেরাউন ছিল বা তখনকার যে মিশরের যে কিং ছিল, রাজা ছিল, সে ছিল ওমেনাইজার। ওমেনাইজার বলতে মহিলা আসক্ত, যে কোনো সুন্দর নারী দেখলে তার স্বামীকে হত্যা করত এবং ওই মহিলাকে নিয়ে যেত। তখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন মিশরের মধ্যে প্রবেশ করে তখন ঠিক মিশরের যে সমস্ত গার্ড ছিল, পুলিশ আর্মি ছিল, তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বিবি হযরত সারা আলাইহিস সালামকে গ্রেফতার করে। গ্রেফতার করার পর তখন ইব্রাহিম আলাইহিস সালামের হযরত সারা আলাইহিস সালাম ছিলেন হলো বোন, মানে তার স্বামী স্ত্রী হইলেও তার সম্পর্কের মধ্যে ভাই বোন ছিল, মামাতো এবং ফুফাতো ভাই বোন ছিল। সেই ধরনের বোন থাকার কারণে যখন মিশরের আর্মিরা জিজ্ঞেস করে সম্পর্কের কথা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলে দেয় এটা হলো আমার বোন। মানে তিনি রক্তের সম্পর্ক থেকে ইঙ্গিত করেন। এটা একটা হিকমত খাটা। যদি তিনি বৈবাহিক সম্পর্কের কথা বলেন তাহলে হয়তো মিশরের আর্মি তাকে হত্যা করতে পারে, কারণ সেখানকার নিয়মই ছিল সুন্দর মহিলার হাজবেন্ড থাকলে তাকে হত্যা করতো এবং মহিলাকে রাজার কাছে নিয়ে যেয়ে উপহার হিসাবে দিত। তো রাজার কাছে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পর উপহার হিসাবে দেয়। তখন হযরত সারা আলাইহিস সালাম যখন সেই অত্যাচারী রাজা হযরত সারা আলাইহিস সালামের নিকটে আসেন, তখন তিনি দোয়া করেন আল্লাহর কাছে, হে আল্লাহ আপনি আমার ইজ্জতকে রক্ষা করেন। তখন সে রাজা তার কাছে আসতে গেলে তার হাতগুলো প্যারালাইজ হয়ে যায়, যে তার কাছে পর্যন্ত আর আসতে পারে না। সে সময় ওই রাজা আবার দোয়া বলে ইব্রাহিম আলাইহিস সালাম ওয়াইফকে বলে, তুমি আমার জন্য আবার ঠিক হওয়ার দোয়া করো, অন্যথায় আমি তোমার হাজবেন্ডকেও মেরে ফেলতে পারি। তখন আবার সারা আলাইহিস সালাম তাকে ঠিক করার দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ এই রাজাকে আপনি ঠিক করে দেন। তখন আবার সে ঠিক হয়ে যায়। আবার ঠিক হয়ে যাওয়ার পরে তার সৌন্দর্যতা দেখে আবার সে নিকটবর্তী হতে চায়। এভাবে তিনবার বারবার সে হযরত সারা আলাইহিস সালামের সাথে অত্যাচার করার চিন্তা ভাবনা করে, কিন্তু তিনবারই আল্লাহ রাব্বুল আলামিন তার হাতকে প্যারালাইজ করে দেয়। তৃতীয়বার সে রাজা বুঝতে পারে যে কোনো সাধারণ মহিলা নয়, যদি আমি এর সাথে বেশি বাড়াবাড়ি করি হয়তো বা আমার অনেক বড় ক্ষতি হতে পারে। সে সময় সে আর কিছু না বলে এবং সে তাকে রাষ্ট্রীয় সম্মান দেয় এবং সাথে সাথে তাদের কাছে একটি পবিত্র মেয়ে ছিল, যে পবিত্র মেয়ে আসলে গোলাম ছিল না, তাকে কোনো যুদ্ধের মধ্যে তারা হাসিল করেছিল, যে নাম এবং নসব থেকে তার যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এবং তার যে আচার ব্যবহার দুই দিক থেকে সে পবিত্র ছিল সে মহিলা। সেই তাদের কাছে যে মহিলা পবিত্র মহিলা ছিল, সে রাজা বলল যে আমাদের কাছে যে পবিত্র মেয়ে আছে, এই মেয়েকে আমি আপনাকে গিফট হিসাবে দিচ্ছি আপনার কাজ করে দেওয়ার জন্য। তখন যে মহিলাকে দেওয়া হয় তার নাম হলো, তিনি হলো আমাদের আম্মাজান হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আসলে গোলাম ছিলেন না, কিন্তু তিনি বন্দী হওয়ার কারণে, যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে গোলাম ছিলেন না, কিন্তু ব্যবসায়িক কারণে যখন কূপ থেকে তুলে নিয়ে যায় তখন তাকে গোলাম হিসাবে মিশরের বাজারে বিক্রি করে দেয়। তেমন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম গোলাম হিসাবে সেখানে বন্দী ছিলেন। তাকে দেওয়ার পরে দুইজনকে নিয়ে আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসেন ফিলিস্তাইনে। ফিলিস্তাইনে থাকতেই লাগলেন। হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স বেড়ে যাচ্ছে, কিন্তু তার থেকে কোনো বাচ্চা কাচ্চা হয় না। এদিকে বিভিন্ন ধরনের তানা দেয় মানুষ যে ইব্রাহিম তুমি মূর্তি ভেঙেছো, তুমি আমাদের ইলাহকে ভেঙেছো, তুমি আমাদের ইলাহকে বদনাম করো, এই জন্য তো তুমি আসমান তো বাঞ্জা, তোমার কোনো ছেলে পেলে বিভিন্ন তানা দেয়। তানা দেওয়ার কারণে হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করেন হয়তো আমি বন্দা, আমার থেকে আর সন্তান হওয়া সম্ভব না। এজন্য তিনি তার কাছে কানিজ, সে যে গিফট পেয়েছিল যেই আমাদের মা হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন তাহলে আপনি হাজেরার সাথে বিবাহ করেন। তার সাথে বিবাহ করে। বিবাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করে। যেদিন সন্তান হয় হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মানসিক ভাবে হোক যে কোনো ভাবে হোক তিনি আর হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ্য তেমন একটা করতে পারেন না। কারণ তার কাছে মনে হয় যে আমি ইব্রাহিমকে সন্তান দিতে পারি না, হাজেরা সন্তান দিয়েছে, কারণ হয়তো আমার থেকে গ্রহণযোগ্যতা বেশি পাবে। যেটাই হোক না কেন তখন তাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে তাহলে একে অন্য জায়গায় রেখে আসতে হবে। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দেন এবং উনি পাঠিয়ে দেন যে তোমাকে এখান থেকে যাইতে হবে মক্কার দিকে। মক্কা তখনও আবাদ হয় নাই, মক্কার দিকে চলে আসে। কিছু কিছু রেওয়াজের মধ্যে আছে যখন মক্কার দিকে চলে আসে তখন ইব্রাহিম আলাইহিস সালাম চিনতেন না, তখন হযরত জিবরিল আমিন উটের রশি ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই মক্কা পর্যন্ত রেখে যায়। তো মক্কায় যখন রেখে যায়, মাত্র নিউবর্ন বেবি, মাত্র কয়েকদিনের সন্তান আর তার মাকে রেখে যায়, তাতে অল্প কিছু খাবার। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে চলে যান। তখন হযরত হাজেরা আলাইহিস সালাম প্রায় 1 থেকে 2 মাইল তার পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে চলে আসেন আর জিজ্ঞেস করেন, কেন আপনি আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন? এখানে কোনো ঘর নেই, বাড়ি নেই বা লোকালয় নেই, এখানে আমরা কিভাবে থাকতে পারবো, কিভাবে সার্ভাইভ করবো? ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথাই বলেন না। যখন 2 মাইল চলে আসার পরে হযরত আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালামের মনের মধ্যে ভাবনা আসে ইব্রাহিম তো সাধারণ কোনো লোক নয়, তিনি তো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম্বর। তখন তিনি বোঝেন যে আপনি তো আমাকে এখানে রেখে যাচ্ছেন, এটা কি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে রেখে যাচ্ছেন না আপনি নিজে নিজে রেখে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বলে, আমি আমার নিজের জন্য না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তোমাকে এখানে রেখে যাচ্ছি। তখন এই কথা বলে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশের কারণে তোমাকে এখানে রেখে যাচ্ছি। তখন হযরত হাজেরা আলাইহিস সালাম সমস্ত কিছু ভুলে দিয়ে নতুন এক হাজেরার ওখানে জন্ম। তখন সে বুঝতে পারে না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা আমার এখানে থাকতে হবে, আমাকে এখানে থাকতে হবে। এখানে কেউ নাই, খাবার নাই, পানিও নাই, এটা কোনো কিছু দেখলে চলবে না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, সেহেতু আমাকে এখানে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম দেয়, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এতটুকু হুকুম মানার মতো আমাদের মধ্যে যোগ্যতা নেই। কিন্তু আমরা তাকে, আমাদের যারা পিতা মাতা, তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কত বড় বড় স্যাক্রিফাইস করেছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজেরা আলাইহিস সালামকে রেখে চলে আসেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন আল্লাহর কাছে, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, হে আমার রব, আমি আমার পরিবারকে এমন জায়গায় রেখে আসলাম, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন, এমন এক উপত্যকা যেখানে কোনো কিছু নাই, গায়রি যী জারইন, কোনো ফসল ফলানোর কোনো সম্ভাবনা, চারিদিকে মরুভূমি আর মরুভূমি, এখানে কোনো ফসল ফলবে বা গাছপালা হবে, হারিয়ালি সেখানে নাই, এমন একটি ভূমির মধ্যে আমি রেখে যাচ্ছি আমার সন্তানকে। ইনদা বাইতিকাল মুহাররম, তোমার পবিত্র ঘর কাবার কাছে আমি আমার বংশকে রেখে গেলাম। এটা দিচ্ছি কি জন্য? তোমার কাছে আমি কি করলাম, সফর করে চলে গেলাম। রব্বানা লিয়ুকিমুস সালাহ, হে আমার রব, যাতে করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নামাজ কায়েম করে। সেখানে লিয়ুকিমুস সালাহ, ফাজআল আফইদাতাম মিনান নাস তাহবি ইলাইহিম। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন যে আপনি লোকদের মনের আকাঙ্ক্ষা তাদের প্রতি দান করেন, এই ঘরের প্রতি, আমার ফ্যামিলির প্রতি, তারপরে লোকদের মনের একটা আকাঙ্ক্ষা মানুষের থাকে, একটা আকর্ষণ থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছেন। ওয়ারযুকহুম মিনাস সামারাত, এবং তাদেরকে আপনি রিজিক দিবেন, বিভিন্ন ফলমূল থেকে তাদেরকে রিজিক দিবেন। লাআল্লাহুম ইয়াশকুরুন, যাতে করে তারা শুকরিয়া আদায়কারী হতে পারে। সৌদি আরবের মধ্যে এখন তো অনেক মোটামুটি ফসল ফলে, কিন্তু ফসল না ফললেও সারা পৃথিবীতে যত ফল সৌদিতে পাওয়া যায় আর কোথাও পাওয়া যায় না।
কারণ আমাদের দেশের মধ্যে যত সবজি বা যত নিত্য নতুন জিনিস ঢাকায় পাওয়া যায়, তা এদিক থেকে আসার কারণে অন্য কোনো শহরে পাওয়া যায় না। ঠিক সারা পৃথিবীর মধ্যে থেকে যত নিত্য নতুন ফল আছে, ইউনিক ইউনিক ফ্রুট, সব কোথায় পাওয়া যায়? এই আরবের মধ্যে পাওয়া যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তারপর সেখানে থাকতে লাগলেন। এখান থেকে হযরত ইসমাঈলের বাড়ি থেকে তো জমজম হয়, সেগুলো আপনারা সবাই জানেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন প্রায় 87 বছর বয়স। তিনি আসা যাওয়া করতেছেন, কখনো ফিলিস্তিন যান, কখনো মক্কায় আসেন। যেহেতু তার দুই বিবি দুই জায়গায়, এখানে আসা যাওয়া করতে থাকলেন। থাকার পরে যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম একটু বড় হইলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, এখন তোমার পুত্র যে ইব্রাহিম আছে তাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তোমাকে কুরবানি করতে হবে।